এই সুন্দর ট্রেটা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। তো এরকম আরও অনেক কিছু পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকাতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করি সকলেই ভালো আছেন। মাত্র একশো টাকাতেই আপনারা পেয়ে যাবেন সংসারের অনেক সুন্দর প্রয়োজনীয় জিনিসগুলো। আর এই প্রয়োজনীয় জিনিসগুলো নিতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনাদের সুবিধার্থে আমি প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka new market. Dhaka new market কম বেশি সকলেই চিনে থাকেন। যে যে জুয়েলারির দোকানের পাশেই কিন্তু এই একশো টাকা পণ্যের দোকানটা। তো দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া। এই দোকানে প্রত্যেকটা পণ্যের দামই কিন্তু একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তো প্রথমে এই রশিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই রশিগুলো কিন্তু অনেকটাই কাজে, বারান্দায় বা ছাদে এগুলো বেঁধে কিন্তু কাপড় শুকাতে অনেকটা সুবিধা হয়। এই সুন্দর চার্চের বোল ট্রেগুলো আপনারা নিয়ে নিতে পারেন মাত্র একশো টাকায়। চাচের পানির বোতল জগগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। আর এগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। কিচেন অ্যাপ্রনগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। আর হিজাব রাখার এই হ্যাঙ্গারগুলোও পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। আলু বা ডিম কুচি করার জন্য পেয়ে যাবেন এই সুন্দর বক্সগুলো মাত্র একশো টাকাতেই। আর বাচ্চাদের এই যে জুস খাওয়ার স্টিকগুলো তিন পিসের একটা সেট মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন। আর গ্যাসের চুলার জ্বালানোর জন্য এই লাইটারগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। কফি হ্যান্ডমেকারগুলো পেয়ে যাবেন আপনারা একশো টাকাতে। আর ভাজা পোড়া তো সকলের ঘরেই করে থাকে কম বেশি। আর ভাজা পোড়ার তেল ঝরানোর জন্য কিন্তু এই ছাঁকনিটা অনেক প্রয়োজন, মাত্র একশো টাকাতে পেয়ে যাবেন এই ছাঁকনিটা। এই পিঠা বানানোর সাজগুলো মাত্র একশো টাকা চার পিসে।
তো
এগুলো দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা পুলি পিঠা বানিয়ে ফেলতে পারেন। তো যারা কিনা পারেন না হাত দিয়ে পুলি পিঠা বানাতে, তারা কিন্তু এটাতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে কিন্তু আরো অনেক কিছুই পেয়ে যাবেন। সিলিকনের চামচ, চপিং বোর্ডগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। এদিকে কিন্তু আপনারা সংসারের নিত্য প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। হাঁড়ি পাতিল থেকে শুরু করে থালা বাটি সবকিছুই পেয়ে যাবেন।
কফি
আর সুগারের এই দুই পিসের জারগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। অয়েল জার, পানির বোতলগুলো কিন্তু একশো টাকায় পেয়ে যাবেন। আর এখানে এই যে ছয় পিসের এই চামচ সেটগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের ছিল।
পার্পল কালার এই বাস্কেটটা।
আচ্ছা নিও, দাঁড়াও হাতে রাখো। আর এদিকে পেয়ে যাবেন আপনারা ডিম রাখার জারগুলো মাত্র একশো টাকা। আর এখানে স্টিলের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। তো বড় বড় এই প্লেট, মগ, বাটিগুলো পেয়ে যাবেন। আর এদিকে পেয়ে যাবেন আপনারা এয়ার ফ্রেশ বা রুম স্প্রেগুলো মাত্র একশো টাকাতেই। তো ওনাদের কাছে কিন্তু দুইটা ফ্লেভারের ছিল। ফুড ডিভাইডার এই প্লেটগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো টাকাতেই। বড় সাইজের এই কড়াইটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। এখানে বিভিন্ন ডিজাইনের পাতিলও ছিল, তো এগুলোও পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এই ফ্রাই প্যান, মিল্ক পটগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
কাচের তিন পিসের ব্রোম সেটগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা। আর এই যে প্লাস্টিক প্লাস্টিকের এই বাটি বা বৈরমের পাঁচ পিসের সেটটা পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। চাচের এই সুন্দর সাবান কেস বা পাউডার কেসগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়, সাথে একটা তুলিও ফ্রি পেয়ে যাবেন। প্লাস্টিকের টিফিন বাটি, ওষুধ রাখার বক্স, টিস্যু বক্সগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। চব্বিশ পিসের ক্লিপের সাথে একটা রশিও ফ্রি ছিল, তো সেটা আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। আর এই যে এই লবণ জারগুলো পেয়ে যাবেন আপনারা একশো টাকাতেই। এদিকে কিন্তু অনেক ডিজাইনের মশলা জারগুলো পেয়ে যাবেন আপনারা। এই বড় সাইজের মশলা জারটার দাম ছিল মাত্র একশো টাকা। তো এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারও আছে। আর এই যে এই সিরামিক্স আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই, যেটাই নেবেন মাত্র একশো টাকায়। বড় সাইজের প্লেট বাটিগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন মাত্র একশো টাকা। আর এই যে এই সুন্দর কালারফুল মগগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। এই সুন্দর ট্রেগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকাতেই। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।